সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের এই ভিডিওটি দেখে আপনারা অত্যন্ত খুশি হবেন। প্রত্যেকটা রোগী চায় সুস্থ হতে, কিন্তু সে কি আসলে সুস্থ হচ্ছে কিনা সে নিজেও বুঝতে পারে না। তো আজকে আমি যে ভিডিওটি রেডি করেছি, এই ভিডিওর মাধ্যমে পেটে সমস্যার কারণে যে সকল রোগীরা পেটের বিভিন্ন সমস্যায় জর্জরিত, পেটের ওই সমস্ত সমস্যার কারণে কষ্ট করছেন এবং বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, কিন্তু তিনি নিজেই বুঝতে পারছেন না এই চিকিৎসার মাধ্যমে তিনি কি আসলে সুস্থতার দিকে যাচ্ছেন কিনা। আজকের আমার এই ভিডিওর মাধ্যমে রোগী নিজেই বুঝতে পারবেন তিনি যে চিকিৎসা নিচ্ছেন এই চিকিৎসার কতটুকু অগ্রগতি হচ্ছে, এই চিকিৎসার মাধ্যমে তিনি কিভাবে সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছে। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেটের জাদু নষ্ট হওয়ার লক্ষণসমূহ। আপনি কিভাবে বুঝবেন আপনার পেটের জাদু নষ্ট হচ্ছে? পেটের জাদু আমরা জানি চারটি মাধ্যমে নষ্ট হয়ে থাকে। এক নম্বর হচ্ছে সরাসরি রুকিয়ার আয়াত পাঠ করার মাধ্যমেও পেটের জাদু নষ্ট হয়। যখন কোনো পেশেন্টের সামনে পেশেন্টকে কোরআন ও হাদিসের আয়াতের মাধ্যমে তাকে রুকিয়া করা হবে, রুকিয়ার আয়াত এবং হাদিসের দোয়াগুলো যখন তার সামনে পড়া হবে, ওই রোগী তখন দেখা যাবে সে নিজেকে স্বস্তি ফিল করবে, নিজেকে অনেকটাই হালকা অনুভব করবে। রুকিয়া চলাকালীন সময় যদি কোনো পেশেন্ট নিজেকে স্বস্তি ফিল করে, নিজের শরীরকে হালকা ফিল করে, পেটে স্বস্তি ফিল করে, পেট তার কাছে হালকা মনে হয়, পেটে যে এতদিন একটা যন্ত্রণাদায়ক পীড়াদায়ক তার কাছে মনে হয়েছিল সেই পেট তার কাছে স্বাভাবিক মনে হতে থাকবে, তখন আপনি ধরে নিতে পারেন আপনার এই পেটের জাদু নষ্ট হতে যাচ্ছে। পেটের জাদু নষ্ট হওয়ার দ্বিতীয় মাধ্যম হচ্ছে বমির মাধ্যমে পেটের জাদু নষ্ট হয় এবং পেটের জাদুগুলো বের হয়ে যায়। যখন কোনো পেশেন্টকে রুকিয়া করা হবে, কোরআনি চিকিৎসা প্রদান করা হবে, তখন দেখা যায় অনেক রুগীদের ক্ষেত্রেই তাদের বমি হয়ে থাকে। যদি বমি হয় তাহলে এটা রুগীর জন্য পজিটিভ দিক, অত্যন্ত ভালো। তার পেটে যেই জাদুটি অবস্থান করছে সেই জাদুটি অবশ্যই বমির মাধ্যমে বের হয়ে যাবে। যখন কোনো রোগীর পেটের জাদু বমির মাধ্যমে বের হয়, তখন রোগী কিভাবে বুঝবেন যে তার বমির সাথে জাদুর জিনিস বের হচ্ছে? জাদুগ্রস্ত ব্যক্তির জাদুটি যখন বমির মাধ্যমে পেট থেকে বেরিয়ে আসে, এটি জাদুগ্রস্ত ব্যক্তির নিরাময়ের বা সুস্থতার ইঙ্গিত দেয়, কারণ জাদুটি প্রচণ্ড বমির মাধ্যমে বের হয়ে যায় এবং আপনি এটির রং অদ্ভুত দেখতে পাবেন। যখন পেটে জাদু থাকার কারণে কোনো রোগীর বমি আসবে, তখন দেখা যাবে তার বমির কিছু কালার হবে। যেমন বলা হয়েছে, আপনি এটির রং অদ্ভুত দেখতে পাবেন। যেমন আপনার বমির ধরন হয়তোবা কালার হলুদ হবে, কালো বা লাল হবে এবং কখনো কখনো আপনি রক্তের সাথে বমি দেখতে পাবেন। আর এইসব বমি প্রচণ্ড দুর্গন্ধযুক্ত হবে। যখনই দেখা যাবে বমির কালার হলুদ হবে, কালো বা লাল হবে, রক্তের সাথে বমি আপনি দেখতে পাবেন এবং যে সকল বমি আপনার হচ্ছে ওই সমস্ত বমিগুলো যখন প্রচণ্ড দুর্গন্ধযুক্ত হবে, তখন আপনি ধরে নিতে পারবেন বা বুঝে নিতে পারবেন যে আপনার যে বমিটি হচ্ছে, এই বমির মাধ্যমে আপনার পেটে যে জাদুর জিনিস অবস্থান করছে, যে জাদুর জিনিস রয়েছে, এই জাদুর জিনিসগুলো বের হয়ে যাচ্ছে বিধায় আপনার এই বমির বিভিন্ন ধরনের কালার আপনি দেখতে পাচ্ছেন এবং বমির মধ্যে আপনি দুর্গন্ধ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পেট থেকে জাদু বের হওয়ার লক্ষণ। আপনি নিজেই তখন বুঝতে পারবেন যে আপনার পেট হালকা মনে হচ্ছে, আপনার পেট এতদিন যে একটা অস্বস্তিকর পরিস্থিতিতে আপনি ছিলেন, পেট আপনার কাছে ভারী মনে হয়েছে, আপনি কোনো কিছু খেতে পারছিলেন না, পেট সহজে কোনো খাবারই আপনার গ্রহণ করতে পারছিল না। এই বমি যখন হবে, বমির পর দেখা যাবে আপনার পেট একেবারে হালকা হয়ে যাবে। পেট থেকে জাদুর জিনিস বের হওয়ার তৃতীয় যে মাধ্যম রয়েছে, সেই মাধ্যমটি হচ্ছে প্রস্রাব। যখন কোনো পেশেন্ট প্রস্রাব করবে, এই প্রস্রাবের সাথেও দেখা যায় জাদুর জিনিস বের হয়ে যায়। আপনার প্রস্রাবের সাথে জাদুর জিনিস বের হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন? জাদুগ্রস্ত ব্যক্তি ব্যক্তির জাদুটি যখন প্রস্রাবের সাথে বাইর হয়, তখন প্রস্রাব হলুদ রঙের পরিবর্তে বাদামি রং হয়ে যায় এবং এতে কখনো রক্ত পেতে পারেন। আর কখনো কখনো অনুভব হবে খুব দ্রুত গতিতে বীর্যের মতো প্রস্রাবের সাথে কিছু বের হচ্ছে। যখন মনে হবে আপনার এই প্রস্রাব হলুদ রঙের পরিবর্তে বাদামি রং ধারণ করেছে এবং প্রস্রাবের সাথে কখনো কখনো আপনি যদি রক্ত পান এবং কখনো কখনো অনুভব করেন যে দ্রুত গতিতে বীর্যের মতো প্রস্রাবের সাথে বের হচ্ছে, তখন আপনি ধরে নিতে পারেন আপনার এই প্রস্রাবের সাথে জাদুর জিনিস বের হয়ে যাচ্ছে। তখন দেখবেন আপনি প্রস্রাব করার ফলে আপনি নিজেকে অনেকটাই হালকা অনুভব করবেন। পেট থেকে জাদুর জিনিস বের হওয়ার আরও একটি মাধ্যম রয়েছে, আর সেটি হচ্ছে বাথরুম করার মাধ্যমেও পেট থেকে জাদু বের হয়ে থাকে।
বাথরুম করার মাধ্যমে যখন জাদু বের হয় তখন দেখা যায় আপনার এই বাথরুমের বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে। মলত্যাগের সময় পেটের জাদু নষ্ট হয়ে বের হওয়ার কিছু লক্ষণ রয়েছে। আপনি যখন মলত্যাগ করবেন, বাথরুম করবেন, আমি যে লক্ষণগুলো উপস্থাপন করব, যখন এই সমস্ত লক্ষণগুলো আপনি দেখতে পারবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার এই বাথরুম করার মাধ্যমে, মলত্যাগ করার মাধ্যমে অবশ্যই জাদুর জিনিস বের হয়ে যাচ্ছে। প্রথম দিন যখন আপনি চিকিৎসা নেবেন, চিকিৎসা নেওয়ার প্রথম দিন আপনার বাথরুম করতে গিয়ে আপনি দেখবেন জাদুগ্রস্ত ব্যক্তি থেকে মল ফেনাযুক্ত হবে এবং মারাত্মক ডায়রিয়া তার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব দুর্গন্ধের আকারে তার মলগুলো বের হবে। দ্বিতীয় দিন দেখা যাবে মল ডায়রিয়া আকারে বের হবে, গাঢ় সবুজ বর্ণের মল হতে পারে এবং পেটে প্রচণ্ড ব্যথা অনুভব হতে পারে। চিকিৎসা তৃতীয় দিন দেখা যাবে মলের সাথে অদ্ভুত ফেনা দিয়ে কালো রক্ত বের হচ্ছে। চতুর্থ দিন দেখা যাবে ডায়রিয়ার আকারে মল বের হচ্ছে বা অনেক গ্যাসের উপস্থিতি সহ মল বাদামি রং আকার ধারণ করেছে। পঞ্চম দিন চুলের আকারে মল বের হচ্ছে, ভেড়ার মলের মতো, সঙ্গে রঙিন তরল বের হচ্ছে। ষষ্ঠ দিন কালো মল এবং বাদামি রঙের তরল মল আপনি লক্ষ্য করতে পারবেন। সপ্তম দিন মল ডায়রিয়া আকারে আসবে এবং তরল কোনো দুর্গন্ধ নেই। তবে এখানে একটি বিষয় লক্ষণীয় হচ্ছে, সবার ক্ষেত্রে একই রকম কিন্তু সিমটম হবে না, কারো কারো ক্ষেত্রে এখানে সিমটম পরিবর্তন হতে পারে। সব সিমটমই একজন ব্যক্তির মাঝে দেখা যাবে না। আমি যে সিমটমগুলো আলোচনা করেছি এ জাতীয় দুই চারটা সিমটম যদি মিলে যায় বা দুই একটা যদি মিলে যায় তখন আপনি ধরে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার পেটে যে জাদু ছিল, আপনার এই পেটের এই জাদুটি মল ত্যাগ করার মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। সুতরাং আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন পেটের জাদু নষ্ট হওয়ার চারটি মাধ্যম রয়েছে। একটি হচ্ছে সরাসরি রুকিয়ার আয়াত পাঠ করার মাধ্যমে, আরেকটি হচ্ছে বমির মাধ্যমে, তৃতীয় নাম্বারটা আমি বলেছি প্রস্রাবের মাধ্যমে, চতুর্থ নাম্বার বলেছি বাথরুম করার মাধ্যমে। প্রত্যেকটা বিষয় আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি। আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনাগুলো আপনি অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন এবং বুঝতে পেরেছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।